নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ বার্ষিক রাশিফল। কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেই কিন্তু একটা অধীর আগ্রহের সাথে রয়েছেন যে দু হাজার চব্বিশ সাল তো আমার কাটলো, কিন্তু দু হাজার পঁচিশ সাল আমার কেমন যাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই কর্কট রাশি যারা তারা তো দেখবেনই, কর্কট লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কর্কট তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এবছর আরো ভালো থাকতে পারবেন। যে সমস্ত প্ল্যানেট এক একটি রাশিতে দীর্ঘদিন ধরে গোচর করেন সেই সমস্ত প্ল্যানেটকে নিয়ে বার্ষিক রাশিফল করা হয়, এবং যে সমস্ত প্ল্যানেটের গোচর অল্প দিনে হয় সেই সমস্ত প্ল্যানেটের গোচরকে নিয়ে আমরা মাসিক রাশিফল করে থাকি। তাই দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই চারটি প্ল্যানেটেরই কিন্তু গোচর পরিবর্তন হচ্ছে। তাই আপনারা দীর্ঘদিন ধরে যে অবস্থায় ছিলেন সেই অবস্থার পরিবর্তন কিন্তু হতে চলেছে। সেই পরিবর্তন আপনাদের পক্ষে শুভ হবে না অশুভ হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব, এবং কোন মাস আপনাদের কেমন যাবে। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। কর্কট রাশির জাতক জাতিকাদের তৃতীয় ভাবের উপরে বসে রয়েছেন কেতু, পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ, ষষ্ঠ ভাব ধনু রাশিতে বসে রয়েছেন রবি, অষ্টম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শুক্র এবং শনি, নবম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু, এবং একাদশ ভাবে বসে রয়েছেন বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, এবং রাশির উপরে বসে রয়েছেন মঙ্গল। পৃথিবীতে কর্কট রাশির মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি রয়েছেন। প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা, জন্ম রাশিচক্রও কিন্তু আলাদা। তাই এই যে প্রেডিকশন আমি করছি, ওভারঅল একটা প্রেডিকশন গ্রহের গোচরের উপরে। চোদ্দই মে দেবগুরু বৃহস্পতির কিন্তু গোচর পরিবর্তন হবে, অর্থাৎ তিনি মিথুন রাশিতে যাবেন, আপনাদের দ্বাদশ ভাবের উপরে যাবেন। চোদ্দই মে থেকে গত এক বছর তিনি একাদশ ভাবের উপরে রয়েছেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে তৃতীয় ভাবের উপরে, দৃষ্টি থাকবে পঞ্চম ভাবের উপরে এবং সপ্তম ভাবের উপরে। তৃতীয় ভাবের উপরে যেহেতু দৃষ্টি রয়েছে, তাই মে মাসের চোদ্দ তারিখের মধ্যে আপনাদের কমিউনিকেশন স্কিল কিন্তু বৃদ্ধি পাবে। যারা ট্রাভেল এজেন্সি করেন, যারা ঘুরে ঘুরে কর্ম করেন, সেলসম্যান জাতীয় কর্ম করেন, এই ধরনের কর্মে কিন্তু আপনাদের সফলতা আসবে চোদ্দই মে পর্যন্ত। পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন অবশ্যই আপনারা কিন্তু চোদ্দই মের আগে সন্তানের জন্য প্ল্যানিং করুন। আপনাদের সন্তান প্রাপ্তির যোগ প্রবল মাত্রায় রয়েছে। যাদের প্রেমজ রিলেশন নেই তাদের নতুন প্রেমজ রিলেশন আসার সম্ভাবনা রয়েছে এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তারা চেষ্টা করুন, চোদ্দই মের আগে কিন্তু আপনাদের বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে তিনি দ্বাদশ ভাবে যাবেন। যখনই তিনি দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, অর্থাৎ আপনার ষষ্ঠপতি এবং নবমপতি দ্বাদশে যাচ্ছে, অশুভ স্থানে যাচ্ছেন, তাই এখানে কিন্তু আপনাদের কিছুটা হলেও প্রবলেম হবে। আমি এখানে ভালো খারাপ নিয়ে বিচার করছি না, আপনাদের গোচরের উপরে যে ফল পাবেন সেইটা নিয়ে কিন্তু আমি বিশ্লেষণ করছি। ষষ্ঠপতি দ্বাদশে যাবেন, আপনাদের খাবারের উপরে কিন্তু সচেতন থাকতে হবে। গ্যাস অ্যাসিডিটি, হজমের গোলমাল, লিভারের সমস্যা, থাইরয়েড, প্রেসার, সুগার এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে চোদ্দই মের পর থেকে। যখনই তিনি দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, দৃষ্টি থাকবে আপনার চতুর্থ ভাবের উপরে, দৃষ্টি থাকবে ষষ্ঠ ভাবের উপরে, দৃষ্টি থাকবে অষ্টম ভাবের উপরে। যেহেতু দুটো ত্রিক ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং নিজেও বসে আছেন অশুভ জায়গায়, তাই ষষ্ঠ ভাব থেকে আমরা কিসের বিচার করি? ষষ্ঠ ভাব থেকে আমরা কিন্তু রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করি। শারীরিক কন্ডিশনের দিকে একটু সচেতন থাকতে হবে। খরচ আপনার বৃদ্ধি পেতে পারে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, তাই খরচ আপনার বৃদ্ধি পাবে, সেই জায়গায় আপনাকে একটু কন্ট্রোল থাকতে হবে। এবং শত্রুতায় আপনারা জর্জরিত হতে পারেন, শত্রু আপনাদের পিছনে কিন্তু লাগবে। এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাই কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এই জায়গাগুলোকে আপনাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবারে দেখবো শনিদেব, তিনি উনত্রিশে মার্চ শনিদেব কিন্তু আপনার নবম ভাবে ভাগ্যস্থানের উপরে যাবেন। শনিদেব এতদিন পর্যন্ত অষ্টম ভাবের উপরে ছিলেন, গত আড়াই বছর ধরে আপনাদের শনির ঢাইয়া চলছিল। যখনই শনিদেবের এই গোচর পরিবর্তন হবে, আপনাদের ঢাইয়া থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। কিন্তু উনত্রিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত আপনাদেরকে কিন্তু একটু সাবধান থাকতে হবে, কারণ সেখানে রাহুও বসে রয়েছেন নবম ভাবের উপরে এবং শনিদেবেরও গোচর হবে। তাই নবম ভাবের উপরে শ্রাপিত দোষ তৈরি হবে। যেহেতু নবম ভাবের উপরে শ্রাপিত দোষ তৈরি হচ্ছে, তাই এই সময় পিরিয়ডটায় আপনাদেরকে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয় এই ধরনের কাজ করা থেকে আপনারা কিন্তু বিরত থাকুন। শনিদেব দৃষ্টি দেবেন আপনার নবম ভাব থেকে, তিনি তৃতীয় দৃষ্টি দ্বারা একাদশ ভাবকে দেখবেন। তাই জন্মরাশি চক্রে যদি শনিদেব শুভ অবস্থানে থাকে, নবমে বসে একাদশকে দৃষ্টি দিচ্ছেন, ভাগ্য আপনাদের সহায় হবে, কিন্তু যে কোনো কাজ একটু ডিলে হবে, একটু লেটে হবে। এবং শনিদেবের দৃষ্টি ছিল আপনার পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ শনিদেবের দশম দৃষ্টি ছিল পঞ্চম ভাবের উপরে। প্রেমজ রিলেশনের জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন উনতিরিশে মার্চের পর থেকে। এবারে দেখবো রাহু এবং কেতু। আঠারোই মে রাহু অষ্টম ভাবের উপরে আসছেন, কেতু দ্বিতীয় ভাবের উপরে যাচ্ছেন। যেহেতু রাহু অষ্টম ভাবের উপরে আসছেন, এতদিন পর্যন্ত অর্থাৎ আঠারোই মে থেকে দেড় বছর আগে পর্যন্ত রাহু নবম ভাবের উপরে ছিলেন। আপনাদের ভাগ্যের জায়গায় কিছু না কিছু প্রবলেম, কোনো শুভ কাজ করতে যাচ্ছেন, কোনো না কোনো সমস্যা বা বাধা বিপত্তি এসে কিন্তু উপস্থিত হচ্ছিল। সেই জায়গা থেকে কিন্তু আপনারা এবারে মুক্তি পাবেন। কিন্তু একটা জায়গায় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যারা ড্রাইভিং করেন, যারা গাড়ি চালান, তাদের কিন্তু একটু সমস্যা রয়েছে। অষ্টম ভাবের উপরে রাহু রয়েছে। যখনই মাসিক রাশিফল আমি করব, মাসিক রাশিফলে যখন মঙ্গল ওই রাহুর উপর দিয়ে গোচর করবেন, তখন কিন্তু আপনাদের একটু সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছোটখাটো অ্যাক্সিডেন্ট বা রক্তপাতের যোগ কিন্তু রয়েছে। আমি কোনো ভালো খারাপ বলছি না, যেটা ওভারঅল ঘটতে চলেছে আমি সেইটা নিয়ে কিন্তু আলোচনা করছি। তার জন্য অবশ্যই আমি উপায় বলবো, সেটা আপনাদেরকে কিন্তু ফলো করতে হবে। এবারে দেখে নেবো মাস অনুযায়ী আপনারা কি কি ফল পাবেন। জানুয়ারি মাসে আপনারা কারোর থেকে সাহায্যের আশা ছেড়ে দিন। মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনাদের সাহিত্য সঙ্গীতের প্রতি রুচি কিন্তু বাড়বে। ফেব্রুয়ারি মাস আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না, ভাগ্যের বিড়ম্বনার শিকার হতে পারেন, আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। সেই জায়গা থেকে আপনারা কিন্তু সতর্ক থাকুন এবং স্থান পরিবর্তনে আপনাদের কিন্তু লাভ আসবে। মার্চ মাস বন্ধুদের সাহায্য পাবেন, যারা চাকরি করেন তারা ভালো থাকবেন, সপরিবারে মিলে কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যক্তিগত সমস্যার কিন্তু সমাধান হবে। এপ্রিল মাস শ্রম অনুযায়ী ফল আসবে না এবং শত্রুদের থেকে ষড়যন্ত্র ও বদনামের শিকার আসার সম্ভাবনা রয়েছে। মে মাস ভাগ্যের বিকাশ হবে এবং আইনি সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। জুন মাস রাজনৈতিক সফলতা আসবে, বন্ধুর সহযোগে নতুন রাস্তা আপনাদের খুলবে এবং বাকি থাকা কর্ম আপনাদের পূর্ণ হবে। জুলাই মাস জমি, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয়ে আপনাদের লাভ হবে, আটকে থাকা অর্থ উদ্ধার হবে এবং ব্যবসায় সফলতা আসবে, কিন্তু একটু লেট হবে। আগস্ট মাস ধার্মিক সঙ্গতি বৃদ্ধি পাবে, আইনি সমস্যা নতুন রূপ নিতে পারে এবং উচ্চ পদস্থ যারা আধিকারিক রয়েছে তাদের থেকে একটু সাবধান থাকুন। সেপ্টেম্বর মাস কর্মে পরিশ্রম বাড়বে, কিন্তু পরিশ্রম বাড়ার সাথে সাথে আপনাকে শরীরের প্রতি একটু ধ্যান দিতে হবে, না হলে কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটু সম্ভাবনা রয়েছে। স্থান পরিবর্তন করতে চাইলে স্থান পরিবর্তন করতে পারেন এবং প্রতিযোগিতায় আপনাদের কিন্তু সফলতা আসবে। অক্টোবর মাস আপনাদের লাভ হবে, সরকারি কোনো সুযোগ সুবিধা আপনার আসতে পারে, ধার্মিক কর্মে মন যাবে এবং ছোটখাটো ভ্রমণে আপনার লাভ হতে পারে। নভেম্বর মাস কোনো কিছু ক্রয় হতে পারে, বুঝে শুনে কর্ম করুন, সেখান থেকে লাভ আসবে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাস নতুন ব্যবসা আপনারা শুরু করতে পারেন এবং বাড়ির বাচ্চাদের মন ভালো থাকবে, হাসি খুশি থাকবে, পরিবারে সকলে একসাথে কিন্তু থাকবেন। কি করবেন, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন? সর্বপ্রথমে আপনারা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন।
প্রত্যহ সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।